নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন P c Edukul, আমি পূর্বেন্দু চক্রবর্তী, আপনাদের একমাত্র ঠাকুরমশাই। এবং আপনারা জানেন যে টোয়েন্টি ফাইভ জুনে বুধবার দিন কিন্তু আমাদের অম্বুবাচী কিন্তু ছাড়ছে এবং রাত্রি তিনটা বেজে একুশ মিনিটে কিন্তু অম্বুবাচী নিবৃত্তি কিন্তু হবে, মানে শেষ হবে, ছাড়বে অম্বুবাচীটা। পরদিন বৃহস্পতিবার এগারোই আষাঢ় টোয়েন্টি সিক্স জুন প্রতিপদ দিবা দু দুটো ফর্টি ওয়ান পর্যন্ত কিন্তু থাকবে এবং তার আগে কিন্তু মন্দিরের কিন্তু গণ্ডিটা মার্জন কিন্তু হবে এবং সেই মন্দির মন্দির খোলা হবে এবং গণ্ডিটা মার্জন হবে। তারপরে দেবদেরকে দেবদেরকে স্নান করানো হবে, অর্থাৎ দেবীদেরকেও স্নান করানো হবে। তারপরে শ্রী বলদেব দেবের স্নান করানো হবে, সুভদ্রা দেবীর স্নান করানো হবে, জগন শ্রী শ্রী জগন্নাথ দেবের কিন্তু স্নান করানো হবে। তারপরে তাদেরকে গন্ধ আদি দিয়ে পূজা অর্চনা যথাবিধি মতন কিন্তু পূজা অর্চনা করা হবে। এবং সেই দিন সূর্য উদয় উদয় হচ্ছে চারটা বেজে ফিফটি সেভেন মিনিটে এবং অস্ত হবে ছটা বেজে টোয়েন্টি ফোর মিনিটে। বৃহস্পতিবার, সেদিন বৃহস্পতিবার বৃহস্পতিবারে প্রতিপদ লাগবে হচ্ছে দুটো বেজে ফর্টি ওয়ান মিনিটে আর আর্ধা নক্ষত্র লাগবে হচ্ছে দশটা বেজে টোয়েন্টি ফাইভ মিনিটে। ধ্রুব যোগ লাগবে রাত্রি দুটো বিশের মধ্যে বিশের মধ্যে শেষ হবে এবং ববকরণ দিবা মানে সকাল দুটো ফর্টি ওয়ানে লাগবে। বালকরণ রাত্রি দুটোর দিকে লাগবে এবং তারপরে কিন্তু কৈ কৈলবকরণ হবে। এবং জন্মে মিথুন রাশি শূদ্রবর্ণ মাতান্তরে বৈশ্যবর্ণ নবগণ অষ্টতরী চন্দ্রের ও বিংশতি বিংশতরী রাহুর দশা। দিবা দশটা বেজে সকাল দশটা বেজে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভের মধ্যে দশটা বেজে টোয়েন্টি ফাইভের মধ্যে দেবগণ বিংশতরী বৃহস্পতির দশা। রাত্রিবেলা রাতে তিনটা বেজে ফিফটি ফাইভের মধ্যে কর্কট রাশি তার বিপ্রবণ হবে।
এবং মৃত্যু দোষ নাই। কিন্তু দিবা মানে সকাল দশটা বেজে টোয়েন্টি ফাইভ এর মধ্যে কেউ কারণ মৃত্যু হইলে তার কিন্তু দ্বিপাদ দোষ কিন্তু পাওয়া যাবে। দিবা দুটো বেজে ফর্টি ওয়ানের মধ্যে, দুটো বেজে ফর্টি ওয়ানের মধ্যে কেউ যদি মরে তো তার ত্রিপাদ দোষ কিন্তু পাওয়া যাবে। যোগিনী পূর্বে দিবা দুটো বেজে ফর্টি ওয়ানে কিন্তু লাগবে উত্তরে। বালবেলা হচ্ছে আমাদের তিনটা বেজে দুই মিনিটের দুই মিনিটের থেকে ছটা বেজে টোয়েন্টি ফোর মিনিটের মধ্যে এবং কালবেলা লাগবে হচ্ছে এগারোটা চল্লিশের থেকে বারোটা ফিফটি নাইনের মধ্যে এবং সেদিনে যাত্রা নাই। কিন্তু দিবা দশটা বেজে টোয়েন্টি ফাইভের মধ্যে যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ। দিবা এগারোটা বেজে পাঁচ মিনিটের মধ্যে পূর্বে উত্তরেও নিষেধ এবং দিবা দুটো বেজে ফর্টি ওয়ান গতে ফর্টি ওয়ানের মধ্যে মাত্র দক্ষিণে নিষেধ। সেদিন শুভকর্ম দিবা সকাল দশটা বেজে টোয়েন্টি ফাইভের থেকে তিনটা বেজে তিনটা দুই মিনিটের মধ্যে। পঞ্চামৃত সাধভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, নববস্ত্র পরিধান, নব শস্যা সনা ধূপ ভোগ, দেব দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যহ, গ্রহ পূজা, শান্তি সঞ্চয়ন কিন্তু করা যাবে। কয়টার থেকে কয়টা পর্যন্ত? সকাল দশটা টোয়েন্টি ফাইভের থেকে তিনটা দুইয়ের মধ্যে। এবং কম্পিউটার নির্মাণ ও চালনের পূজা দিবা দশটা বেজে টোয়েন্টি ফাইভের মধ্যে কিন্তু ধান্য ছেদন ও দিবা তিনটা বেজে দুই মিনিটের মধ্যে কিন্তু পুংসবন সীমন্তোন্নয়ন কিন্তু করিতে হয়। রাত্রি দুটো বেজে বিশের মধ্যে গর্ভদান এবং সেদিন শুভকর্ম হচ্ছে প্রতিপদের একদিষ্ঠ একদিষ্ট ও সপিণ্ডন এবং দ্বিতীয়ার সপিণ্ডন।
আগের দিন মানে বারোই আষাঢ়ে কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রা হয়। তার আগের দিনে কিন্তু তাকে উপাসন করে এবং দুয়ার খুলে গন্ধাদি দিয়ে স্নান করিয়ে যথাসাধ্য উপাসন করিয়ে, হ্যাঁ, তা প্রথমে মন্দিরের দুয়ার খুলে তারপরে তার গণ্ডিটা মার্জন মানে তার মানে ইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপরে তাদেরকে স্নান করানো, যথাবিধিক্রমে তাদের উপাসন কিন্তু অবশ্যই করণীয়। এবং তারপরেই তারপরের দিন কিন্তু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হয়। এবং রথ দ্বিতীয়া কোন দিন হবে? বারোই আষাঢ় মানে টোয়েন্টি সেভেন জুনে, বারোই আষাঢ় তার মানে টোয়েন্টি সিক্স পরের দিনে, ছাব্বিশ তারিখের পরের দিন, সাতাইশ তারিখে। এরপরে ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখের পর সাতাইশ তারিখে কিন্তু আপনাদের জগন্নাথ দেবের রথযাত্রা হইবে। এরপরে আমাদের এখানে দেওয়া আছে মহেন্দ্র যোগ, শুভ যোগ, ঠিক আছে। এরপরে বাংলায় উৎসব ও মেলা। বাঁকুড়া জেলার বাঁকুড়া জেলার ছাতনা থানার অন্তর্গত সুকনিবাসা সুকনিবাসা গ্রামে বাসুলি দেবী দেবীর পূজা। আসামে নাট্য প্রভাকর সত্যপ্রসাদ বড়ুয়ার স্মৃতি দিবস এবং মাজুলি বড় বরতলিঙ্গি সত্রত নহিরা আইর নহিরা আইর রাজা ধুরারত ধুরা রাজা দুরা দুবারত বিপিন চন্দ্র মেদির দহেলা গাঁৱত যাবর দহেলা গাঁৱর যাদব চন্দ্র কলিতার কমা কলিতার কমা তিতাবর বিপহা সত্রত হেমন্ত হেমচন্দ্র দেব দেবের কিন্তু তিরোর তিরোভাব।
এবং তিরোভাব তিথি শ্রী হেমচন্দ্র দেবর তিরোভাব তিথি হবে, এটা আসামে হবে। এবং তারপরের দিনই কিন্তু আমাদের জগন্নাথ দেবের রথযাত্রা হইবে। এবং এরপরে আসছি হলো এগারোই আষাঢ় ছাব্বিশ তারিখে মেষ অপবাদ, বৃষ যশ, মিথুনের ভোগ, কর্কট বিচ্ছেদ, সিংহ বাধা, যে কোনো বাধা পড়তে পারে সিংহ রাশির, কন্যা বিবাদ বিবাদ, তুলা বিদেশ বিদেশ ভ্রমণ, তুলা বিদেশ ভ্রমণ এবং বৃশ্চিক বন্ধুত্ব, ধনু লটারিতে প্রাপ্তি, মকর দাম্পত্য শুভ, কুম্ভ নানা শুভ এবং মীন সম্মান পাইবে। এরপরে বারোই আষাঢ় মানে টোয়েন্টি সেভেন জুনে শুক্রবারে দ্বিতীয়া কিন্তু একটা বেজে বিশ মিনিট পর্যন্ত কিন্তু থাকবে। পুনরাবাসু নক্ষত্র সকাল নটা ফর্টি ফাইভ পর্যন্ত কিন্তু থাকবে। তারপরে ব্যাঘাত যোগ রাত্রি বারোটা বেজে টোয়েন্টি এইট পর্যন্ত কিন্তু থাকবে এবং কৈলবকরণ দিবা একটা বেজে বিশ মিনিট পর্যন্ত থাকবে এবং তৈতিল্যকরণ রাত্রি সাতটা বেজে ফিফটি ওয়ান মধ্যে থাকবে। তারপরে গড়করণ হবে। এরপর টোয়েন্টি সেভেন জুনে জন্ম কর্কট রাশির বিপ্রবর্ণ দেবগণ অষ্টতরী চন্দ্রের ও বিংশতরী বৃহস্পতির দশা দিবা নটা বেজে ফর্টি ফাইভের মধ্যে বিংশতরী বিংশতরী শনির দশা। সেদিন দিবা মানে টোয়েন্টি সেভেন জুনে বারো আষাঢ়ে কিন্তু দিবা নটা বেজে ফর্টি ফাইভের মধ্যে বিংশতরি শনির দশা কিন্তু পাবে। মৃতে ত্রিপাদ দোষ। সেদিন যা যে যার মৃত্যু হইবে তার কিন্তু যদি তার মৃত্যু সকাল নটা ফর্টি ফাইভের মধ্যে হয় তাহলে সে একপাদ দোষ কিন্তু পাবে। এবং কিন্তু দিবা একটা বেজে বিশ মিনিটের মধ্যে যদি হয় তাহলে কিন্তু কোনো দোষ নেই। যোগিনী থাকবে হচ্ছে উত্তরে দিবা একটা বেজে বিশ পর্যন্ত অগ্নিকোণে। বারবেলা হচ্ছে হলো আটটা উনিশের থেকে এগারোটা চল্লিশের মধ্যে এবং কালবেলা হচ্ছে হলো নটা দুই থেকে দশটা টোয়েন্টি ওয়ান দশটা একুশের মধ্যে এবং সেদিনা যাত্রা কোনো শুভ নেই। কিন্তু দিবা একটা বেজে বিশ মিনিটের মধ্যে যাত্রা শুভ, কিন্তু পশ্চিমে নিষেধ। পশ্চিমে নিষেধ। একটা বেজে বিশ মিনিটের মধ্যে যাত্রা শুভ, কিন্তু পশ্চিমে নিষেধ। রাত্রি বারোটা টোয়েন্টি ফোর এর মধ্যে পূর্ণ যাত্রা নাই। মেষ শেষ রাত্রি আটটা বে আটটা পর্যন্ত পূর্ণ রাত্রি শুভ শুভমাত্র পশ্চিমে নিষেধ। কিন্তু শেষ রাত্রি আটটা পর্যন্ত, আটটা বাজা পর্যন্ত কিন্তু শুধু পশ্চিমে নিষেধ। শুভকর্ম শুভকর্ম কি কি শুভকর্ম এই দিনে করা যাবে? আমরা তো সবাই জানি এই দিনে শ্রী শ্রী জগন্নাথ দেবের কিন্তু রথযাত্রা হয় এবং রথ দ্বিতীয়া হিসাবে কিন্তু পালন করা হয়। এবং শ্রী বলদেব বল বলদেব দেবে বলদেব দেবের সুভদ্রা মাতৃকার এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের জগন্নাথ প্রভুর কিন্তু এই দিনে রথযাত্রা হয় এবং রথের মধ্যেই কিন্তু তার কিন্তু উপাসন করা হয়।
এরপরে আসছি শুভকর্ম কি কি করা যাবে, এটা তো আমরা জানলাম। এর অতিরিক্ত কি কি? পঞ্চামৃত সাধ ভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, মুখান্ন প্রাশন, নববস্ত্র পরিধান করা যাইবে, নব শস্য সনা সনাদু শস্য সনাদুপ ভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যহ, গ্রহ পূজা, শান্তি সস্থান কিন্তু করা যাবে। হল হল প্রবাহ, বীজ বীজ বপন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধি দান দান আদি কিন্তু আপনারা করতে পারেন। এবং কারখানা রম্ভ, বাহন ক্রয়া বিক্রম এবং বাহন ক্রয় বিক্রয়, কম কম্পিউটার নির্মাণ কম্পিউটার নির্মাণ ও চালান ও কম্পিউটারের যে পূজা যে হবে সেটা আপনারা দিবা একটা বেজে বিশ মিনিটের মধ্যে কিন্তু করতে পারেন। একটা বেজে বিশ মিনিটের মধ্যেও করতে পারেন বা আপনারা নির্মাণ সকাল দিবা এগারোটা চল্লিশের দিকে কিন্তু করতে পারেন। বিপন্না রম্ভ, বৃক্ষাদি রোপণ, ধানচ্ছেদন এবং দিবা একটা বেজে বিশ মিনিটের মধ্যে কিন্তু জগন্নাথ দেবের রথ যাত্রা কিন্তু করতে হবে। এবং শ্রীমৎ ভাস্করানন্দ স্বামীর কিন্তু এদিনে তির তিরোভাব হয়েছে। ঋষিকল্প সাধক বঙ্গের সুপ্রসিদ্ধ পণ্ডিত মহেশ চন্দ্র ন্যায়রত্নের তির ন্যায়রত্নের তিরোভাব তিরোভাব উপলক্ষে তিরোভাব উপলক্ষে তিথি মহোৎসব। শ্রীমৎ রাধাচরণ দাসের রাধাচরণ দাস বাবাজির মহারাজের শুভ আবির্ভাব তিথি। এই দিনে পণ্ডিত মহেশচন্দ্র ন্যায়রত্নের তিরোভাব উপলক্ষে তিরোভাব উপলক্ষে তিথি ও মহোৎসব।
এবং হুগলি জেলায় মাহেশে হুগলি জেলার মাহেশে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা ও মেলা। ঠাকুর হরনাথের আবির্ভাব দিবস। এই দিনে মোদি এই দিনে মেদিনীপুর জেলার এই দিনে মেদিনীপুর জেলার বগরি কৃষ্ণনগরে বগরি কৃষ্ণ বগরি বগরি কৃষ্ণনগরে শ্রী কৃষ্ণ রায়ের জিউ জিউর ও এই জেলার মহিষাদ মহিষাদলে হুগলি জেলার মহেশ গ্রামে, বৈশী গ্রামে ও গুপ গুপ্তি পাড়ার গ্রামে, ত্রিপুরা জেলার ত্রিপুরা ত্রিপুরা জেলার কুমিল্লা শহরে ত্রিপুরা মহারাজ বাহাদুরের রথযাত্রা উপলক্ষে উৎসব ও বিরাট মেলা। এবং বাঁকুড়া জেলার বাঁকুড়া জেলায় শ্রীহাম গ্রামে শ্রী শ্রী বংশীধারী জিউর বংশীধারী জিউর রথযাত্রা। এরপরে আসছি এই দিনে শ্রীমৎ স্বামী ভূপানন্দপুরী মহারাজের আবির্ভাব উপলক্ষে উৎসব এবং মহেন্দ্র যোগ আছে, অমৃত যোগ। অমৃত যোগ কখন কখন? দিবা বারোটা নয় থেকে দুটো ফর্টি নাইনের মধ্যে এবং রাত্রি আটটা বেজে ত্রিশ মিনিটের থেকে বারোটা বেজে ফর্টি সিক্সের মধ্যে এবং দুটা দুটো বেজে ফিফটি ফাইভের মধ্যে ও তিনটা বেজে থার্টি সেভেন থেকে আট আটটা বেজে ফিফটি এইটের মধ্যে। গঙ্গা সাগর গঙ্গাসাগর শ্রীধামে ক্রিয়া যোগ আশ্রমে রথযাত্রা উৎসব এবং এবং মালদহ মালদহ জেলার কালিয়াচক থানার জালালপুর গ্রামে সাত দিন ব্যাপী মেলা ও আনন্দ অনুষ্ঠান কিন্তু হইবে।
মালদহ মালদহ জেলার কালিয়াচক থানার জালালপুর গ্রামে সাত দিনা ব্যাপী মেলা, সাত দিন ব্যাপী মেলা ও আনন্দ অনুষ্ঠান কিন্তু হবে। পশ্চিম দিনাজপুরে পশ্চিম দিনাজপুর জেলায় রায়গঞ্জে রায়গঞ্জ থানার কর্ণজোড়া গ্রামে হাটে কর্ণ কর্ণজোড়া গ্রামের হাটে রথযাত্রা উপলক্ষে মেলা এবং উৎসব হবে। মুর্শিদাবাদ জেলায় লাল গো লাল গোলায় রথযাত্রা উপলক্ষে এক মাস ব্যাপী প্রাচীন মেলা হইবে, প্রাচীন মেলা অনুষ্ঠিত হইবে। নদিয়া জেলার শান্তিপুরে বড় গোস্বামী ও হাট হাটখোলার গোস্বামী দি হাটখোলা গোস্বামী দিকের প্রাচীন রথযাত্রা উৎসব ও সাত দিন ব্যাপী কিন্তু মেলা হইবে। এবং অম্বুবাচী মেলা কিন্তু আপনাদের টোয়েন্টি সিক্স জুনের থেকে কিন্তু হইবে। যেহেতু আগের দিন টোয়েন্টি ফাইভ জুনে রাত্রি তিনটা বেজে একুশ মিনিটে অম্বুবাচী নিবৃত্তি হবে, তার জন্য পরের দিন থেকেই কিন্তু মেলা উৎসব হইবে। নীলাচল পাহাড়ে গুয়াহাটি জেলায় গুয়াহাটি জেলায় আসাম আসাম আসামে কিন্তু হবে। এবং কিছু কিছু কিন্তু বেঙ্গলেও হয়, কিছু কিছু জায়গায় বেঙ্গলের কিছু কিছু জায়গাও কিন্তু হয়। এবার অসমের ধুবড়ি জেলার সাপট গ্রামে শান্তিপুর আশ্রম ও রথযাত্রা উৎসব কমিটির উদ্যোগে বিখ্যাত পাগল বা পাগল বাবার যথা যথা যাত্রা এবং হরে কৃষ্ণ হরে রাম নাম সংকীর্তন কিন্তু হইবে। আসামের ধুবড়ি জেলায় কিন্তু ধুবড়ি জেলার সাপট গ্রামের শান্তিপুর আশ্রমে ও রথযাত্রা রথযাত্রা উৎসব কমিটি উদ্যোগে বিখ্যাত পাগল বাবার যথা যথা যাত্রা এবং হরে কৃষ্ণ হরে রাম নাম সংকীর্তন কিন্তু অনুষ্ঠিত হইবে। এবার আসছি হলো রাশিফল। মেষ নানা চিন্তা, বিষের ভয়। মিথুন রাশির বিষণ্ণতা বিষণ্ণতা, কর্কটের শত্রুতা, সিংহ সিংহর কিন্তু অশুভ, কন্যা লাভ, তুলা বন্ধুত্ব, বৃশ্চিক চিন্তা, ধনু কারুর কারুর সাহায্য লাভ পাওয়া, মকর দুশ্চিন্তা, কুম্ভ শত্রুতা, মীন উন্নতি। এবং গ্রহস্ফুটের নক্ষত্র সংখ্যা। তো রাহুর হচ্ছে হলো ছয় নাম, চন্দ্রের হচ্ছে সাত, মঙ্গলের হচ্ছে দশ, বুধের হচ্ছে আট, বৃহস্পতির হচ্ছে ছয়, শুক্রর হচ্ছে তিন, শনির হচ্ছে টোয়েন্টি সিক্স মানে ছাব্বিশ, না রবির হচ্ছে হলো ছয়, রাহুর হচ্ছে হলো টোয়েন্টি ফাইভ, কেতুর হচ্ছে হলো বারো। এগুলো হলো গ্রহস্ফুট, গ্রহস্ফুটের নক্ষত্র সংখ্যা। তো ভিডিওটা যদি ভাল লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।